Hello everyone, welcome to Mic On. আর এই মুহূর্তে আমি রয়েছি প্রদেশ কংগ্রেস ভবনে এবং পেয়ে গেছি ছাত্র নেতা, রাজ্য সম্পাদক শাক্যদীপ বসুকে। সাক্ষ্যর সাথে কথা বলবো। সাক্ষ্য, তোমাকে welcome আমাদের চ্যানেলে। সাক্ষ্য, প্রথম যে প্রশ্নটা করব, যে যে সময় আমরা ভিডিওটা রেকর্ড করছি, Sandip Ghosh আরজিকরের অধ্যক্ষ, তিনি অ্যারেস্ট হয়েছেন, সিবিআই তাকে গ্রেপ্তার করেছে। এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
দেখুন, আমরা যে গ্রেফতারির ঘটনাটা দেখলাম টেলিভিশনের মাধ্যমে, আজকে টেলিভিশনের মাধ্যমে পাবলিকের আইওয়াশ করা হয়েছে যে তিনি RG Kar ঘটনার যে কাণ্ডটি ঘটেছে আমাদের তিলোত্তমার পরিপ্রেক্ষিতে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু ঘটনাটি আদপেও সত্য নয়। তিনি গ্রেপ্তার হয়েছেন ফাইন্যান্সিয়াল স্ক্যামের জন্য। তো আমাদের দাবি একটাই, এই ঘটনায় যারা যুক্ত প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি। যে সুপার ফোন করেছিলেন তার, সিপি বিনীত গোয়েল তার, এবং স্বাস্থ্য মন্ত্রক, রাজ্য সরকার, যেখানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন সন্দীপ ঘোষকে সাসপেন্ড করলো, কিন্তু আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় mamata banerjee তার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করলেন না। আমরা এই সকল সিস্টেম, এই সমস্ত বিচার ব্যবস্থার বিরুদ্ধে পাল্টা বিচার চাই।
একদম আমার মনে হয় যে একদম মূল যে ইস্যুটা, যেটা নিয়ে এখনো রাস্তায় সাধারণ মানুষ নামছেন, সেই জায়গাটা সাক্ষ্য বলার চেষ্টা করলো। কারণ এটা একটা সংগঠিত অপরাধ বলেই মনে হচ্ছে এখনো অবধি। কারণ RG Kar এর যে ঘটনাটি ঘটেছে সেটা একা সন্দীপ ঘোষের পক্ষে ঘটানো সম্ভব কিনা সে বিষয়ে আমাদেরও একটা প্রশ্ন থাকছেই, এবং কোন কোন দপ্তর বা রাজ্য সরকারের কোন কোন দপ্তর এটার সঙ্গে যুক্ত সেটাও আমাদের ভবিষ্যতে সেদিকেও নজর থাকবে। ডেফিনেটলি সিবিআই এই বিষয়টা দেখবে। সাক্ষ্য, তোমাকে আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আগামী ন তারিখ পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের নেতৃত্বে একটি ধর্ণা অবস্থান তোমরা করছো, যেখানে তোমরা বলছো যে বিচার মানে তিলোত্তমার শাস্তি, মানে যারা এই ঘটনা ঘটিয়েছেন সেই তিলোত্তমার ঘটনার শাস্তির তোমরা দাবি করছো। কিন্তু এখনো পর্যন্ত যেভাবে ঘটনা প্রবাহ এগিয়েছে তাতে বারবার আমরা দেখতে পাচ্ছি সকলে বলছে যে এটা একটা অরাজনৈতিকভাবে কিন্তু আমরা একটা বিশাল মিছিল দেখছি, সেখানে তোমরা একটা ধর্নার কথা বলছো, তোমরা কি কোথাও এটাকে রাজনীতিকরণ করার চেষ্টা করছো?
রাজনীতিকরণ করতে আমরা চাই না, কিন্তু আপনাদের সকলকে অনুরোধ করব যে গত ঠিক এক বছরের আগের ঘটনাটা দেখতে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র স্বপ্নদীপ কুণ্ডু, তাকেও র্যাগিংয়ের হেনস্থা হতে হয়, যৌন হেনস্থা হতে হয়, তারপর সে আত্মহত্যা করে। আজকে তার পেছনে আসলেই কারা জড়িত, কাদের মদত ছিল, তা আজ অবধি সঠিকভাবে জানা যায়নি, তার বিচার পাওয়া যায়নি। ইতিমধ্যে আমরা কামদুনি, সন্দেশখালি এইসব জায়গায় ঘটনা দেখেছি। আবার হাওড়া নরসিংহ দত্ত কলেজে বেশ কিছু ছাত্রকে যে যৌন হেনস্থার শিকার হতে হয়, সেই ভিডিও আমাদের ছাত্র পরিষদ প্রকাশ করেছিল। তৎকালীন রাজ্য সভাপতি আমাদের যিনি ছিলেন সৌরভ প্রসাদ, তিনি এই ঘটনার নিন্দা করেছিলেন। আপনি যদি ক্রোনোলজি দেখেন তাহলে দেখবেন আস্তে আস্তে যেসব কলেজে শাসক দলের ছাত্র সংগঠন আছে সেই সব কলেজে এই ঘটনাগুলো যথাক্রমে ঘটতে থাকছে। গত কয়েক মাস আগে কলকাতা মেডিকেল কলেজে অধ্যাপকদের এক অংশ তারা ছাত্রদের ওপর জোর খাটায় যে তাদের তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে। কেন? আজকে প্রত্যেকটা ছাত্রছাত্রী যাচ্ছে পড়াশোনা করতে, কেউ দুস্থ পরিবার থেকে আসছে, কেউ ভালো ধনী পরিবার থেকে আসছে। সে যে দুস্থ হোক বা ধনী পরিবারই হোক, সে যাচ্ছে পড়াশোনা করে নিজের ডিগ্রি অর্জন করতে, তাকে এই ঝামেলার মধ্যে ফেলা কেন? আমরা ছাত্রদের স্বার্থে আছি, আমরা ছাত্রীদের স্বার্থে আছি, আমরা শিক্ষা প্রগতির সাথে আছি। কারণ আমাদের ছাত্র পরিষদের তিনটি মূল মন্ত্রের মধ্যে অন্যতম মূল মন্ত্র হলো শিক্ষার প্রগতি। তাই ভবিষ্যতে যাতে আর এরকম ঘটনা না ঘটে, শিক্ষার প্রগতি যাতে ব্যাহত না হয়, সেই কারণেই আগামী ন তারিখ আমাদের রাজ্যসভা নেত্রী Priyanka Choudhary র নেতৃত্বে কলেজ স্ট্রিটে আমরা তিলোত্তমার বিচারের দাবিতে একটি ধর্ণা অবস্থান মঞ্চের আয়োজন করেছি। আপনাদের সকলকেই সেই অবস্থান মঞ্চে আসার অনুরোধ করলো, আমাদের দিদির স্বার্থে, আমাদের তিলোত্তমা দিদির স্বার্থে, অন্তত তার জন্য, তার বিচারের জন্য আপনারা সকলে আসুন। ধন্যবাদ।
কথা বলছিলাম পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের সম্পাদক শাক্যদীপ বসুর সঙ্গে। যে কথাগুলো সাক্ষ্য বললো সেগুলো ভেবে দেখার তো একটা কারণ নিশ্চয়ই আছে যে এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে আমরা দেখব, নাকি এটা এইরকম ঘটনা ঘটে চলেছে। কারণ আমরা লাস্ট দু তিন বছর যদি দেখি তাহলে পশ্চিমবঙ্গের কলেজগুলো, বিভিন্ন কলেজগুলোর অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। সেখানে ছাত্রদের মানে ছাত্র ভোট হয় না, সেখানে ছাত্রদের যে নিত্য যে দাবি দাওয়াগুলো সেগুলো কতটা তাদের মিটছে সে বিষয়ে আমাদের একটা নজর তো নিশ্চয়ই থাকবে। আপনাদের নজর থাকুক Mic On. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরের আবার কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.